এখান থেকে কুমিল্লা থেকে মানুষ আসছে, ঢাকা থেকে মানুষ আসছে, সিলেট থেকে, প্রায় সব বিভাগ থেকে।
নোয়াখালী, ওই যে বরিশাল ভাই, মনু ভাই আছে।
জি জি,
হ্যাঁ,
অনেকে আছে ভাইয়ের খামার আসে, দেখে বুঝে শুনে গরু নেয়।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের খুবই কম প্রাইসের একটা গাভী, খুবই ভালো মানের একটা গাভী আমরা সেল করলাম সিলেট সুনামগঞ্জ। আমার শ্রদ্ধেয় বড় ভাইয়েরা, ওনারা 2 দিন থেকে আমার খামারে আছে। আজকে অসংখ্য খামারি 2 দিন থেকে আমার এখানে আছে, যারা ভালো ভালো গাভী কিনবে। আসলে এক একজনের এক একটা বাজেট থাকে, এক এক ধরনের গরু থাকে। তো সর্বোচ্চ জাতমান গুণের মধ্যে যারা চেষ্টা করে যে সবচেয়ে ভালো গাভীগুলো কেনার, তার মধ্যে এটা একটা। এটা গরু ছোট কিন্তু ঝালমরিচ, গলা দেখেন একদম লতি ছাড়া হাঁস গলা, শিংগুলা দেখেন ছোট্ট ছোট্ট করে শিং। গরুটা অনলি 4 দাঁত বয়স, ফার্স্ট ল্যাকটেশন, 4 দাঁত বয়স, আর সাথে একটা এসি এর বীজের বাচ্চা, খুবই মজবুত একটা বকনা বাচ্চা। না না খুলবা কেন, ঘুরাও এদিকে, ঘুরা দাও একটু। দেন বাচ্চা চান, বাচ্চার সাইজ কি, আল্লাহ রহম। এই বাচ্চাটা যখন মা হবে প্রথম বিয়ানে দুধ দিবে 18 লিটার। এই গাভীটা এবার দুধ পাবে ভাইয়ারা 17 লিটার, ভালো ম্যানেজমেন্ট করলে প্লাস করে যাবে। প্রথম বাচ্চা দিয়েছে, কিন্তু পরে বিয়ানে গরুটা যখন পরিপূর্ণ তৈয়ার হবে দুধ দিবে 18 থেকে 20 কেজি। গরুটার কোনো অংশে কোনো কিছু কম নেই, সর্বোচ্চ জাতমান গুণের, গলা থেকে শুরু করে পায়ের খুর, নিচের পার্সেন্টেজ, বাট। একটা ছোট্ট বাচ্চা যদি যায় না রে কিচ্ছু বলবো ভাইরা, না নাও নারো, এই সিলেটে ভাইরা গরু নিছে, ওনারাই দোয়াইছে, নারো। এই যে আমার সিলেটে ভাইরা গরু নিছে, বসে পড়ো নিচে। ওনারা দেন এই যে নাড়াচাড়া বেদবি কিচ্ছু করবে না, এক চুল উষ্টা মারবে না। আর একলা দিন দোয়ানোর পরে একটু ওলান থাকে না, ওলান সকালে ফেটে বের হয়ে আসে, ওলান দেন একদম ছোট্ট হয়ে যায় দোয়ানোর পরে, একদম চিমটা মেরে যায়, প্রসাবে দাঁড়তে একদম টিস্যু ওলান, খুবই ভালো ফার্স্ট ল্যাকটেশনের একটা গরু।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। আপনারা ডোমার বাস স্ট্যান্ডে নামবেন, নেমে পূর্ব দিকে অটো আসে, বলবেন বক্করে মোড়ে যাব, 10 টাকা নেবে অটো ভাড়া। বক্কর মোড়ে নেবে ফরেস্ট পাড়া গরু খামার বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই ভাইরা দুই দিন থেকে আমার খামারে আছে, এখানে অসংখ্য খামারিরা আসছে। বলো কই কই কোথাকার কোথাকার লোক আসছে বলো তো আজকে কালকে থেকে?
আজকে এখান থেকে কুমিল্লা থেকে মানুষ আসছে, ঢাকা থেকে মানুষ আসছে, সিলেট থেকে, প্রায় সব বিভাগ থেকে।
নোয়াখালী, ওই যে বরিশাল ভাই, মনু ভাই আছে, হ্যাঁ
জি জি, অনেকেই আছে ভাইয়ের খামার আসে, দেখে বুঝে শুনে গরু নেয়।
আচ্ছা, তোমরা তো এখানে কালকে থেকে অনেক গরু দেখছো, অনেক গাভী দেখছে।
জি,
ভাইয়াদের আসলে কি, যাদের একটু আর্থিক কম তাদের চিন্তাটা মানে এত প্রখর থাকে যে আমি কি দিয়ে কি করব বুঝতে পারে না। আমরা যারা টাকা কম, আপনারা একটা জিনিস মনে রাখবেন, অনেক জায়গায় বড় বড় গাভী দেখেন, ওগুলো গরু কত গরু কিন্তু দুধ হয় না, কত গরু বাস্তবে দুধ হয় না, এত বড় বড় গরু হয় দুধ হয় না। আমাদের ছোট ছোট গরুর দুধ হয়। আমাদের এলাকায় যে গরুগুলা হয় এই গরুগুলোর মানটা আলাদা, অন্যান্য জায়গার সাথে দামের সাথে মানের সাথে মিলাইতে গেলে কোনোদিন মিলবে না। সর্বোচ্চ পার্সেন্ট পাবেন, জাত পাবেন। আমার ছোট ছোট গরু আছে বালতি ভর্তি দুধ হয়, বড় বড় গরুরও দুধ পাবে না। গাব অবস্থায় দুধ হয় 30 কেজি, বাচ্চা দিলে দুধ হয় 7 কেজি অন্যান্য জায়গায় গরুর। এই গরু আমরা ওনারা দুই দিন থেকে আমার সকাল বিকাল করে গাভীগুলো দহন করছে। তা গরুর কোয়ালিটি মিলাবেন। আপনার সিলেটে যে ভাইয়ারা আছেন, সিলেটের অনেক গরু, আজকে আমার সিলেটের গরু গেল ভাইয়াদের সামনে, ওটা মৌলভীবাজার। পরশুদিন আমি গরু দিছি ফেন্সিগঞ্জ, হ্যাঁ, আবার হবিগঞ্জের গরু আমার খামারে ভাইয়ার কেনা আছে, এক মাস আগে কিনছে, আবার একটা কিনছে, এই ভাইয়ারাও কিনলো। আমি চাই প্রতিটা খামারি একটা করে ভালো গাভী আপনারা নিয়ে যান, নিয়ে যে 15 দিন 20 দিন এক মাস দেড় মাস গাভীগুলো দহন করেন, ট্রায়াল দেন। আমাদের জান্নাত ডেয়ারি ফার্মের গরুর কথা কাজে মিল আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা, সবকিছু মিলে গাভীগুলো যখন ওকে হবে বারবার গরু কিনতে আসবেন। আজকে আর এক সিলেটের ভাই আসছে ভাইয়াদের সামনে, উনি গত বছর আমার কাছে গরু কিনছে, উনি একজন উকিল। তা উনি গরু কিনতে আসছে, তা উনিও আমার কাছে, উনি 3 মাস থেকে আমার গরু অপেক্ষায়, কারণ আমাদের এখানে প্রতিদিন এত লোক আসে, আমি ভাইয়াকে অপেক্ষা রাখছিলাম, ইচ্ছা করে বলে পরে আসেন পরে আসেন, আজকে রাগ করে চলে আসছে। তা যারা সিলেট থেকে গাভী কিনতে চান ভাইয়াদের মতন আসবেন, দেখবেন গরু হবে। গরুটা ওনারা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিল, আমরা খুবই কম ভাড়ায় নিজ দায়িত্বে আমরা গরুগুলা ওনাদের সুনামগঞ্জ পৌঁছায় দেব। আমরা গরুটা কত টাকায় কিনছেন বলে দেন?
2,15,000।
2,15,000 টাকায় ফার্স্ট ল্যাকটেশনের একটা গাভী। আমরা যারা ভালো গরু কিনতে চান আসেন, দেখেন, বোঝেন, গরু কোয়ালিটি আছে। এই গরুটা যখন আল্লাহর রহম পরের বিয়ানে গাব হবে, এটা যখন বডিটা আরো ফিটিং হবে, এই গরুগুলো যখন প্রান্তিক ভাবে থাকে তখন এক পর্যায়ে তখন যখন এক খামারে যায়, এই গরুগুলো আরো কিন্তু বডি ভরে আসে। তা এই জিনিসগুলো যখন ভরে আসবে, আল্লাহ রহম পরে বিয়ানে যখন গরুটা 18-20 কেজি দুধ হবে, দাম 2,40,000 50 60, ওনার যত্নের উপরে, কোয়ালিটির উপরে।
আর এই বাচ্চাটা যখন আবার মা হয়ে যাবে, এর মধ্যে এই বাচ্চাটা যদি 2 বছর পরে মা হয়, আল্লাহ রহম, এই বাচ্চাটা আমার মনে হয় না 250-এর নিচে কেউ কিনতে পারবে। এর মাঝখানে এই গাভীটা আবার দুইটা বাচ্চা দিবে। তা আপনারা অনেকে বলেন যে গরু কিনছি লস খাইছি, লস খাইছেন কারণ গরুগুলার দুধ হয় না। একটা গাভী যদি দুধ হয়, এই গরুটার সকালে দুধের টাকা উনি নিল, বিকালে দুধের টাকা গরুকে খাওয়াইলো, এই বাচ্চাটা মানুষ করলো, আবার দুইটা বাচ্চা হইলো, গরুর মধ্যে লস কোথায়? কিন্তু গাভীর দুধ হইতে হবে। আপনার টাকা নাই ছোট কিনেন, জাত কিনেন, টাকা আছে বড় কিনেন। তা যেরকম কোয়ালিটির গরু কিনতে চান আসেন দেখেন, হয়ে যাবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।